আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে শুধু এটাই জিজ্ঞেস করে, ভাই তোর বিয়েটা কবে খাবো, তুই কবে বিয়ে করছিস? তো সত্যি কি এরকম কোনো সুখবর আছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি, কারণ খুব তাড়াতাড়ি কিছু সুখবর তোমাদের আমি জানাতে চলেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা চলে এসেছি আদি মোহিনী মোহনে, আর কেন এসেছি সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে, মানে এই ভিডিওতেই জানতে পারবে কেন এসেছি। তো যাই হোক, চলে এসেছি। আর এসে এখানে হচ্ছে গিয়ে আমরা আগের দিকে মানে যাচ্ছি, গাড়িটা একটুখানি সাইডে রাখতে হয়, সেটাই পার্কিং করে আমরা এখন চলে এসেছি ভেতরের দিকে। আর আজকে কিন্তু এসেছি আমরা একটা শাড়ি নেব, মানে নর্মাল বিয়েতে পরা শাড়ি এরকম, কারণ হচ্ছে গিয়ে সামনেই সুমনদার বিয়ে। তো আমি তো শাড়ি যেটা মানে নিয়েছিলাম দুর্গাপুজোর সময়, সেই শাড়িটাই আমি কাটাতে পারিনি, কারণ দুর্গাপুজোর সময় এত মানে এত লেট করে আমি শাড়ি কিনেছি যে তখন আমি ব্লাউজ পিস কাটাতে দিলেও সেটা হবে না, ওই জন্য সেই সময় আর করা হয়নি। তো এখনই আমি সেটাই কাটাতে দিয়েছি, সেটাই পরবো ভেবেছি। তো যাই হোক, বৌদি একটা শাড়ি কিনবে সেই জন্য এসেছিলাম, আর বৌদির বোনও একটা শাড়ি নেবে। আর এই বেনারসিগুলো দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম যে আমার জন্য আমি কবে কিনতে আসবো, এইসব ভেবেই আমারও মানে অনেক ই হচ্ছিলো। আমি ওই জন্য দেখছিলাম অনেক মনোযোগ দিয়ে। আর আমাদের বৌদি একটা শাড়ি নিয়ে নিয়েছে। শাড়ি নিয়ে নেওয়ার পরে আমরা আরও এক জায়গায় চলে এসেছি, এখানেই এই শাড়িগুলো দেখা হচ্ছিলো যেগুলো আরও সুন্দর ছিল। তো যাই হোক, দেখা যাক আমি কোন কোন শাড়িগুলো কী কী শাড়ি কিনি। এখন তো আমি শুধু দেখেই যাচ্ছি, আর আমার ইচ্ছে নেই এরকম এত বড় দোকান দিয়ে কেনার। আমার ইচ্ছা আছে নর্মালি, মানে আমার বাজেট এত বেশি না যেহেতু, তো আমি নর্মালি দোকান থেকেই কিনবো। তো যাই হোক, কেনাকাটা করার পরে আমরা এখানে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখো এই দাদুটা মুড়ি বিক্রি করছিল, এটা দেখে না আমার অনেক খারাপ লাগছিল, নিশীতেরও, ওই জন্য ও মুড়ি কিনে নিল। তো সেই মুড়িটাই খেয়ে নিচ্ছিলাম আমরা দুজনে, মুড়ি চপ, চপ তো এখনও হয়নি বলে মুড়িটাই খাচ্ছিলাম, আর ভালোই লাগছিল মোটামুটি। এটা পুরো দেখবে আদি মোহিনী মোহনের বাইরে বেরিয়েই উনি এখানেই থাকেন মেবি। তো যাই হোক, এইগুলো করার পরে আমরা আবার চলে এসেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে এসে এখানে আমরা একটু অন্য কিছু দেখবো, মানে ছেলেদের কেনাকাটার কিছু দেখবো। তো যে সিরাম মার্কেট না কি বলে না, যে আমি জানি না ঠিক, এসপ্ল্যানেডের যেটা ভেতরের দিকেই থাকে, তো সেই মার্কেটটাই না রবিবারে বন্ধ থাকে, আমি তো অত জানতাম না। তো যাই হোক, সেটাই বন্ধ ছিল। আর মানে ভিড়টা কিন্তু কম না, কোনো দিনই ভিড় কম না। এই এসপ্ল্যানেডে এসে যে কত ভিড় হয় সেটা তো মানে নর্মাল দিন যে কোনো দিনে আসবে ভিড়ই ভিড়। আর এখানে মেয়েদের একদম স্বপ্নের জায়গায় চলে এসেছি। আমি একটা কানের নেবো বলে আমার খুব দেখে খুব ভাল লাগছিলো কানেরগুলো, আর বিয়েতেও পরবো বলে নিশিতা আমাকে দেখে দিচ্ছে। আর এই যে এই কানেরটা আমি নিয়েছি, দেখো কেমন লাগছে। তো যাই হোক, এটাও নেওয়া হয়ে গেল। আর যেহেতু মানে সুমনদার বউয়ের জন্যই এই যেই ইয়েটা নেওয়া হলো ব্যাগটা। তো এইগুলো নিয়েছিল পাপা, আমি সেটাই ফোলানোর চেষ্টা করছি কিন্তু আমি পারছিলাম না, আমার সেটাই হচ্ছিল যে বাচ্চাদের জিনিসও আমি পারছি না করতে। তো যাই হোক, সেগুলো করার পরেই আমরা এই যে আন্ডারগ্রাউন্ডের এই মলটাতে চলে এসেছিলাম। আর এখানেই গৌতমদা একটুখানি ব্লেজার দেখছিল, তো সেই জন্যই আমরা চলে এসেছিলাম। এই দেখো ইনিও একটু পরে পরে দেখছিল, মানে সব জায়গাতে শুধু দেখাই হয়েছে যা আর কি। আর যেহেতু ওই মার্কেটটা বন্ধ না, ওই মার্কেটটা থেকেই ওদের নেওয়ার ইচ্ছে আছে। তো এখানে এসেছিলাম, অনেক রকমের রকমের দেখাচ্ছিল, কিন্তু আমাদের যেগুলো একটুও পছন্দ হয়নি। কিন্তু এখানে দেখো এই দোকানটাতে সব কিছু কালোর মধ্যে এত সুন্দর না, আমার এত ভাল লাগছিল কি বলবো। এ দেখো আবার এই জুতোটাও ও দেখছিল। আর এখানে সব কিছু বলতে গেলে কালোর মধ্যে। দেখো এই যে যত জুতো দেখবে, এই জুতোটাও, এই ব্যাগটা, এই যে মানুষগুলোর গায়ে যা আছে দেখো সব ব্ল্যাকের মধ্যে রেখেছে। তো সেগুলোই আমি একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি দেবো সুখবর, একের পর এক আসতে চলেছে। তো তার জন্য তোমাদের সবাইকে ওয়েট করতে হবে। আর কি বলবো, অনেক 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 প্রে করো, আর আমি সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, এই দিন তো যেই কারণে আমরা গিয়েছিলাম সেই কারণটাই তোমাদের বলছি। আর এখানে দেখো পাপা নিয়েছিল এই জুসটা, তো সেইখান থেকে আমি খেয়ে নিচ্ছিলাম। আর ও দেখো দেখছে, বলছে যে হ্যাঁ আমার জুস, মানে ওর জুস আমি খেয়ে নিচ্ছি তাই। আর এখানে আমি এইটা খেয়ে নিচ্ছিলাম, এটা আমার অনেক ভাল লাগে, সুইট কর্ন, মশালা কর্ন, যাই হোক। তো উনি খুব ভালো করে বানিয়ে দিয়েছিল, আর খেতে যে এত টেস্টি হয়েছিল না, এখনও বলছি না, এখনই হচ্ছে, খুব সুন্দর হয়েছিল। 50 টাকা দিয়ে মানে এত সুন্দর একটা জিনিস যে খেয়েছি কি বলবো। তো যাই হোক, এখানে পাপা আবার জুস খাচ্ছে, আমি ওর কাছ থেকে নিয়ে আমি বলি কি পাপা আমাকে একবার দে, ও ঠিক আমাকেও দিয়েছে, ও বলে আমি একবার তুমি একবার এরকম করি। দেখো ও খেয়ে আমাকে দেবে। তো যাই হোক, এই করি আমরা দুজনে। ও ছোট, আমিও ওর সাথেই লেগে থাকি সারাক্ষণ। ও আমাকে খুব ভালোবাসে, ওদের বাড়ি গেলেই শুধু ই করে। তো যাই হোক, এখানে এগুলো এই যে হয়ে গেছে, করেও দিয়েছে, আর এগুলোই আমরা খাবো। আর যেহেতু সবাই অল্প অল্প করেই খাচ্ছিলাম, কারণ আমরা এতগুলো ওই যে ওই কাটলেট ওইগুলো কিনে নিয়েছিলাম না, যে তারপর আর কিছু খেতে পাচ্ছিলাম না, তো তাই জন্য এখানেই কিনে নিয়েছিলাম আর এইটুকুটুকুই খাচ্ছিলাম। তো এরপরে না আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কিছু কারণের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টারেস্টিং ব্লগ আসছে।